হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি করব কালোজিরা দিয়ে শিং মাছ ভুনা রেসিপি। এইভাবে কালোজিরা দিয়ে শিং মাছ ভুনা করলে অসম্ভব রকমের মজার হয়, ভীষণই মজার একটা রেসিপি। যারা শিং মাছ দিয়ে কালোজিরা দিয়ে কখনো রান্না করে খাননি তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখবেন। এইভাবে কালোজিরা দিয়ে শিং মাছ কিন্তু শরীরের জন্য খুবই ভালো। চলুন ভিউয়ার, রেসিপিটি দেখে নেওয়া যাক। কালোজিরা দিয়ে শিং মাছ ভুনা করার জন্য আমি এখানে কিছু শিং মাছ নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে আমি একটু জাল করে নিব। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে যতক্ষণ না ভালোভাবে নরম হয়ে আসে ততক্ষণ আমি জাল করে নিয়েছি। তারপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরা। দিয়ে আমি কালো জিরাটাকে খুব ভালো করে এই তেলের মধ্যে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা এবং জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, গুঁড়া মরিচ এবং হলুদ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে খুবই অল্প পরিমাণের পানি দিয়ে দিব। দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে রান্না করে নিব। মশলা থেকে যখন তেলটা উপরে আসবে তখন দিয়ে দেব শিং মাছ। শিং মাছ দেওয়া হয়ে গেলে শিং মাছগুলোকে ওই মশলাটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ মেশানো হয়ে গেলে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। প্রায় 2 মিনিটের মতো ঢেকে রান্না করে নিয়েছি। 2 মিনিট পর আমি আবার নাড়াচাড়া করে দেবো খুব ভালো করে। শিং মাছটা থেকে অনেকটাই পানিটা যাতে একবারে কমে আসে এবং তেলটা উপরে আসে ততক্ষণ আমি জাল করে নিয়েছি। তেলটা যখন একেবারে উপরে আসবে তখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি প্রায় ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ফিরে আসছি 7 মিনিট পর। দেখে নিয়েছি যে শিং মাছের ঝোলটা অনেকটাই হয়ে এসেছে। তখন আমি দিয়ে দিব কিছু শুকনা মরিচ। আর শুকনা মরিচ এ সময় দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে খেতে। আপনারা না চাইলেও দেওয়ার দরকার নাই। তারপর আমি আবারও প্রায় 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি দেখে নিচ্ছি তরকারিটা একবারে হচ্ছে কিনা। রান্নাটা প্রায় শেষ। আমি এ পর্যায়ে দিয়ে দিব কিছু ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে চুলাটা অফ করে দিব।
তারপর আমি এই শিং মাছ দিয়ে ভুনা তরকারিটা কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তারপর পরিবেশনের জন্য উঠিয়ে নিব। কালো জিরা দিয়ে শিং মাছের ঝোল। শীতের দুপুরে কিন্তু এরকম করে কালো জিরা দিয়ে শিং মাছের ভুনা দিয়ে ভাত খেতে অন্যরকম একটা মজা লাগে। সো ভিউয়ার্স, কালো জিরা দিয়ে শিং মাছের এই ঝোল তরকারিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.